নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে উত্তেজনার পারদ চড়ছে ইতিমধ্যেই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কেন্দ্রে বিজেপির জয়ের জন্য ঝাঁপাবে বলার পর অতি সক্রিয় শাসক দল। তাদের বিরোধীদের উদ্দেশ্যে দেওয়া সতর্কবার্তার তীব্র সমালোচনা করলেন বিজেপির শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ।
ঠ্যাং ভাঙা ইত্যাদি, এগুলোই হচ্ছে তৃণমূল কংগ্রেস দলের আত্মপরিচয়। পশ্চিমবঙ্গটাকে ভেঙে মানুষের ঠ্যাং ভাঙা ইত্যাদি এগুলো তো ছোট বিষয়। তবে আমরা শুধু এইটুকু বলবো, তৃণমূল কংগ্রেসকে ভাঙাভাঙিটা বন্ধ না করলে পরবর্তীকালে পুরো দলটাই ছবি হয়ে লটকে থাকবে দেওয়ালে, দলের অস্তিত্ব রাজনৈতিকভাবে আর পশ্চিমবঙ্গে থাকবে না।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।